বন্ধুরা, তোমাদের আর একজনকে সাথে আজকে আমি মিলাবো, সেটা হচ্ছে আমার কাকা, আমার ছোট কাকা। এই যে আমাদের গাড়ি কাঁটা হচ্ছে এখানে, আর ওই যে কাঁটা করাচ্ছে আমার দাদা। তো চলে এসেছি আমরা ইলাম বাজারে, আর এই হচ্ছে টাটার ইলাম বাজারের সার্ভিস সেন্টার। আর এই যে এখানে আমার দাদা, এই যে বেলা হয়ে গেছে, ওই জন্য আজকে খাচ্ছে এই যে চিকেন। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল 6টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমি আছি একটা ক্যাসারে, পাচামিতে, ঠিক আছে, একটা ক্যাসারে আছি। তো চলো তাহলে দেখাচ্ছি কি মাল লোড হচ্ছে তোমাদের আজকে। হচ্ছে ক্যাসার, দেখতে পাচ্ছ ওই যে গাড়িগুলো লেগে আছে, ওইখানে আমাদের গাড়ি লোড হবে। আর আমাদের গাড়ি ওই যে কাঁটা করছে, দেখো দেখতে পাচ্ছ কাঁটা করা যাচ্ছে। সাবস্ক্রাইব ভাইরা বলো কাঁটাটা মানে কি, কাঁটাটা মানে কি? কাঁটা মানে হচ্ছে গাড়িটাকে ওয়েট করা, সেটাকে বলে কাঁটা। তো এই যে আমাদের গাড়ি কাঁটা হচ্ছে, আর কাঁটা করে দিয়ে আমরা যাবো ওইখানে, ওই যে গাড়িগুলো লেগে আছে ওইখানে আমাদের গাড়ি লোড হবে। এটা পাচামিতে নতুন ক্যাসার হয়েছে, সেই ক্যাসারে এসেছি আজকে। আর একটা বন্ধুরা, তোমাদের আর একজনকে সাথে আজকে আমি মিলাবো, সেটা হচ্ছে আমার কাকা, আমার ছোট কাকা। এই যে দেখতে পাচ্ছ, মানে বহুত দিন বাদ আজকে আমার কাকার সাথে দেখা হলো। আমার বাবারা যে বা ভাই, চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমার এই শুধু এই কাকাই আছে, আর কেউ নেই। বাকি সবাই আল্লাহর কাছে চলে গেছে, আর আমার এই কাকাই এখনো অবধি আছে। তা আজকে তোমাদের সাথে দেখাবো আমার কাকাকে। আর এই যে এটা হচ্ছে আমার কাকা, ঠিক আছে, ভালো আছো তো চাচা? আর দেখো এই গাড়িটা 2 টন মাল বেশি দিয়ে দিয়েছে, তো আবার এই 2 টন মাল এরকম আবার খালি করতে হচ্ছে। এইগুলো একটা খুব জ্বালা, মাল যদি বেশি হয়ে যায় তো আবার এই খালি করা, আবার এই করা, বহুত ঝামেলা। এখানে অল্প মাত্রা হলে ওপর থেকে বেলচা থেকে এখানে ফেলে দিল ঠিক আছে, আর এই খিড়কি খুলে বেশি ভাষা ফেলতে গেলে বহুত ঝামেলা, খিড়কিটা লাগতে চায় না। আর এখন এই যে আমার কাকার গাড়িটা লোড হচ্ছে, আমার কাকাও এই গাড়িটা চালায়, গাড়িটা হচ্ছে চন্দননগরের গাড়ি। আর আমার যখন 9 বছর বয়স তখন থেকে আমি দেখছি আমার কাকা এই গাড়িটাই চালাচ্ছে। আর এই আমার কাকার গাড়ি লোড হচ্ছে। আর আমাদের যারা সাবস্ক্রাইবার ভাইরা কমেন্ট করো যে পাচামি কি রেট চলছে, পাচামি 58 এর কি দাম, সে রেট চলছে। তো আজকে আমাদের এই যে আছে রহুলদা, আর আমাদের গাড়ি রহুলদার আন্ডারে চলছে এখন। তো এই রহুলদাই হুগলি ব্যান্ডেলে সব জায়গায় সমস্ত জায়গায় এই রহুলদাই মাল পাঠাচ্ছে। তো আজকে আমরা এই রহুলদার থেকে শুনবো যে পাচামির কি রেট চলছে।
রহুলদা কেমন আছো? ভালো আছো?
ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের সাবস্ক্রাইবাররা কমেন্ট করে কি রেট পাথরের, পাথরের কি রেট, পাচামি থেকে যে হুগলি ব্যান্ডেল খালি হবে কি রেট?
পাচামি থেকে হুগলি যে মাল যায়, ডালাবডি যায়, 1700 টাকা টন এখন আমি নিচ্ছি।
আচ্ছা,
আর যদি ডাম্পার হয় 17 টাকা নিচ্ছি, 16 টাকা ডাম্পার।
16 জায়গা দাম
হ্যাঁ, মগরা ব্যান্ডেল হুগলি পর্যন্ত, হুগলি পর্যন্ত।
মালদা ব্যাগলের হুগলি। আচ্ছা, আর হুগলির ওদিকে গেলে আবার সে যেমন যেরকম জায়গায় বলবে সেরকম রেট বাড়বে।
হুগলি যদি হুগলি যায়, চন্দননগর যদি যায় 1750 টাকা। এই মুহূর্তে সামনে যে একটা আপনার পোষকান্তি যে আপনার আদিবাসী যে একটা ইয়ে আছে, পরব আছে, তার জন্য সামনে বন্ধ হবে, তার জন্য মালের দামটা একটু বেড়েছে, তাহলে মালের দামটা একটু কমই ছিল।
আচ্ছা আচ্ছা। আর আমাদের সাবস্ক্রাইবাররা কলকাতা থেকে কমেন্ট করে যে আমাদের কলকাতা মাল লাগবে, যদি কলকাতা যদি বলে আমাদের মাল দিতে হবে তো তোমার কি পাঠানো যাবে?
আবার হ্যাঁ, পাঠিয়ে দেবো,
তো মানে এমন কি এমন সিস্টেম করতে হবে যে মানে যদি 50,000 টাকার মাল হয় তো 30,000 টাকা আগে অ্যাকাউন্টে পাঠাতে হবে, বাকিটা গাড়ি ডেলিভারি পারে,
পাঠিয়ে যাবে গাড়ির সঙ্গে খালি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে গাড়ি হাতে নিয়ে যেতে হবে।
এরকম সিস্টেমে মাল দেওয়া যাবে।
এরকম সিস্টেমে মাল যাওয়া যায়।
তো যারা কলকাতা দূর থেকে যারা মাল নেওয়ার চেষ্টা করো কোনো অসুবিধা নেই, আমাদের এই রহুলদার নাম্বার আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? তো কোনো বেঝিঝাক মাল নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যারা ভাবছো বাড়ি করবো মাল আনতে পারছি না পাচামি থেকে, অবশ্যই তোমরা ডাইরেক্ট একবারে মাল পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর এই আমাদের গাড়ি এখন লোড হচ্ছে, এই ক্যাসার থেকে দেখতে পাচ্ছ মাল পুরো স্টক হয়ে আছে, একবারে কত মাল লেখা আছে দেখছো তো। তো লোড হয়ে যাক, লোড হয়ে গেলে তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? আর এইদিকে এসব ক্যাসারে দেখতে পাচ্ছ এইসব ভাইয়েরা সব এসব বোল্ডার ভাঙছে, এদের কাজই এগুলো ভাঙতে হয়, দেখতে পাচ্ছ এই যা সব বোল্ডার ভাঙছে। এরা সকাল থেকে 10টা 11টা অবধি কাজ করবে, দিয়ে কাজ করে যা ইনকাম হলো দিয়ে বাড়ি চলে যাবে। এদের কাজই হচ্ছে এই বোল্ডারগুলোকে ভাঙা। আমাদের গাড়ি কাঁটা হচ্ছে এইখানে, আর ওই যে কাঁটা করাচ্ছে আমার দাদা, তো কাঁটা করে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর এটা হচ্ছে আমাদের রহুলদার ভাগনা, আর এনার কাজ হচ্ছে খালি যে আমাদের গাড়ি কোথাকার মাল কোথায় যাবে সেসব চালান করে দেয়, এই যে দেখতে পাচ্ছ চালান করছে, ঠিক আছে? কোথাকার মাল হচ্ছে আজকে আমাদের দেখা যাক কোথায় যেতে হবে। তা আমাদের মাল কোথাকার হয়েছে?
সুগন্ধা মোড়।
তো আমাদের আজকে মাল সুগন্ধা মোড়ের মাল হয়েছে, ঠিক আছে? এই যে লিখে দিল সুগন্ধা মোড়, ঠিক আছে? তো চলো তাহলে আমরা বেরোই এখান থেকে। তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে আর লেভেলও কমপ্লিট। আর এবার আমরা পাহাড় থেকে বেরোচ্ছি। আর আজকে আমাদের মালটা যেটা হয়েছে তোমাদের যেটা বললাম, আমাদের মাল হয়েছে সুগন্ধার মাল।
তো আমাদের আজকে সুগন্ধার মাল হয়েছে, আর ওই সামনে আমার কাকা বেরোচ্ছে, ওই দেখো। তো আমরা কাকা ভাইপো একসাথে বেরোচ্ছি, সামনে আমার কাকা আছে আর পেছনে আমি আছি। তো চলো বেরোই এখন, বেরিয়ে বেরিয়ে সোশ্যাল মোড়ে যাই, তারপর ওখানে গিয়ে চাটা খাবো, চাটা খেয়ে তারপর বেরোবো। আর এই তিলপাড়া ব্রিজে এই দেখো এখানটা এগুলো দেখতে পাচ্ছ, সব দেখতে পাচ্ছ, এগুলো সব পান কৌড়ি, এই যে দেখতে পাচ্ছ রোজের এরকম সব বসে থাকে এখানে এই সকালে তিলপাড়া ব্রিজ এটা। আর এই দিকটা পানিতে ভর্তি, দেখতে পাচ্ছ কত পানি, এই দিকটা পুরো পানি ভর্তি, এই দিকটা ওই দিকটা। তো আমরা সিউড়ি পার হয়ে গেছি, আর জাম পাইনি, সিউড়িটা অত জাম পাইনি। আর এখন প্রায় 9টা বাজতে চললো, 9টা কাছাকাছি প্রায় বাজতে চললো, সিউড়ি পার হয়ে গেছে। আর আজকে রোদ নেই গো, সকাল থেকে এমনি ওয়েদার খুব ভালো, মানে রোদটা আজকে নেই, রোদ হয়নি সকাল থেকে। আর আমার কাকা আমার সাথে ছিল, তো কাকা হচ্ছে 6 চাকা গাড়ি চালায়, তোমরা তো দেখলে যে ওটা 6 চাকা গাড়ি। আর আমার কাকা আবার ওই কলকাতা রুটে চলে। আজকে আমার কাকাকে জিজ্ঞেস করলাম যে কোথাকার মাল লোড করেছো, তো বললো যে বারুইপুরের মাল লোড করেছে কাকা। আর আমার কাকারা ডবল ডবল মানে ওই দিক মানে দুদিকেই ট্রিপ করে, মানে ওই দিক থেকে যখন আসে ধুলাগড় ডানকুনি থেকে বিস্কুট লোড করে, আর বিস্কুট লোড করে এইদিকে তোমার মালদা সাইডে খালি করে দেয়। তো আমার কাকাদের 3 দিনে 4 দিনে ট্রিপ হয়, ডবল ট্রিপ হয় দুদিকে। আর এখন আমরা এসে পৌঁছালাম কচুজোড়, দেখি নাস্তা কোথায় করি, নাস্তা করে তারপর আবার যাব। আর এই যে এত বড় এসব গাড়িগুলো দেখছো, যে এই যে রাস্তা ক্রস করছে, এইসব এত বড় লম্বা গাড়ি, এত বড় গাড়িতে খালাসি থাকে না, জানো কি বলবো তোমাদের। আর গাড়িটার সাইজটা দেখলে তো কত বড় গাড়ি, আর গাড়িতে দেখো খালাসি থাকবে না। তোমরা দেখো গাড়িটাকে আমি এখন ওভারটেক করবো, ঠিক আছে। আর দেখো গাড়িতে দেখো খালাসি নেই, দেখছো খালাসি নেই। কি করে যে এরা এত বড় গাড়ি নিয়ে এরম, মানে এগুলো খুব রিস্কের ব্যাপার।
আর আমাদের এই যে হেভি মুড যেটা আছে, এই চড়াই এখন উঠবো। এই চড়াই ওঠার জন্য আমাদের গাড়ি টপে আছে, এখন টপে লেগে আছে, তো চেষ্টা করতে হবে আমাকে টপেই যেন গাড়িটা পার হয়ে যায়। তো তখনই আমাদের এই হেভি মুডটা ব্যবহার করতে হয়। ডাউন গিয়ার মারলে এগুলো তেল খাবে, তো টপে যদি যখন লেগে আছে পার হয়ে যায়, তো একটু যদি ক্ষমতা দিয়ে চড়াইটা উঠে যায়, তো এই হেভি মোড যেটা আমাদের গাড়িকে দিয়েছে, যেটা হেভি মোড, তো এই হেভি মোডটা দিয়ে আমরা ওঠার চেষ্টা করবো। এবার এখানে যদি এবার ব্রেক কম লেগে যায়, এই যে গাড়িটা হেডলাইট দিচ্ছে, তবু আমি দাঁড়ালাম না, চলে এলাম। কারণ হচ্ছে ছোট গাড়ি ছিল, ওই জন্যই চলে এলাম। তো চেষ্টা করতে হবে বেশি গিয়ার লাগিয়ে উঠে যাওয়ার। ওখানে মানে যত গিয়ার ডাউন লাগাবে তত এসব গাড়ি তেলে মাইলেজ দিতে পারবে না। তো এবার এই চড়াই উঠে গেলাম। আর এবার আমাদের যে নর্মাল মুড, যেটা লাইট মুড, এবার সেটা করে দেবো। এবার স্মুথ চলবে, এটা মানে স্মুথ সমান জায়গায় একদম কোনো অসুবিধা নেই। আর আমাদের আজকে এখন গিয়ে দাঁড়াবো দুবরাজপুরে, নাস্তা করব। আর নাস্তা করে দিয়ে ইলাম বাজারে গিয়ে আবার দাঁড়াবো, কারণ হচ্ছে আমাদের গাড়ি ডিএফ নিতে হবে। ডিএফ আমাদের রিজার্ভের যে রিজার্ভ যতটা থাকে ট্যাঙ্কিতে, সেই রিজার্ভটা টাটা রিজার্ভে ঢুকে গেছে, তো আর চালানোটা ঠিক হবে না। তো আজকে আমরা ইলাম বাজারে যাবো। ইলাম বাজারে যে টাটার সার্ভিস সেন্টার আছে, তো সেখানেই আমরা ডিএফ করবো, ঠিক আছে? তো চলো যাই, আগে এখন গিয়ে নাস্তাটা করি, নাস্তা করে তারপর যাবো। তো আমরা চলে এসেছি দুবরাজপুর পার করে হেতমপুরে জায়গাটা। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে লাগিয়েছি। আর এই হচ্ছে নাস্তার দোকান। আগের দিন আমরা যেখানে নাস্তা করেছিলাম এই কাকার কাছে, তো আজকেও চলে এলাম, এখানেই নাস্তা করবো। আর এই কাকা পুরি ভাজবে, ঠিক আছে? আর এইদিকেও নাস্তার দোকান আছে সব, এই যে দেখতে পাচ্ছ, যে যেখানে জায়গা পায় সেখানেই খাওয়া দাওয়া করে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমরা যে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার রেটগুলো একটু বলতে, যে কি কোথায় কি রেট নিচ্ছে। তো আমাদের কাকাকে আজকে জিজ্ঞেস করবো। কাকা কত করে গো তোমার কি রেট পুরীর বলো তো?
আমার 10 টাকা।
10 টাকা পিস পুরি। আর মুড়ি ঘুগনি
মুড়ি ঘুগনি চপ বেগনি 25 টাকা।
25 টাকা। আচ্ছা আচ্ছা,
ঘুগনি বেগনি সমেত চপ ঘুগনি
ওটা 25 টাকা। তো শুনতে পেলে এই হচ্ছে আমাদের রেট। পুরিগুলো আমরা পুরি খাই, যত পিস খাই তত পিস 10 টাকা করে, ঠিক আছে? আর কাকা এই যে ছেড়ে দিয়েছে পুরি, ভাজছে দেখো, একবারে গরম গরম পুরি।
ডিম আছে,
পুরির সাইজও বড়, 10 টাকা হলে কি হবে, পুরির সাইজও বড়,
বড় বড় সাইজ।
বড় বড় সাইজ। তো ঠিক আছে, চলো তাহলে নাস্তা করে নিই। আর এই হচ্ছে আমাদের আজকের নাস্তা, এই যে দেখতে পাচ্ছ, পুরি ঘুগনি চপ বেগুনি, ঠিক আছে? তো চলো তাহলে, ওই যে আমার দাদা খেতেও শুরু করে দিয়েছে, ঠিক আছে?
তো আমরা নাস্তা করে গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন আমরা যেতেই থাকবো। আর আমাদের মালটা জানো যে তোমরা, যে আমাদের সুগন্ধা লোড হয়েছে। তো সুগন্ধা মানে হচ্ছে একদম চুচড়োর বাইরে ফাঁকা দিকেই, বুঝলে? চুচড়োর বাইরে ফাঁকা দিকে, টাউনে ঢুকতে হবে না। আর যাও সুবিধা আছে, মগরা হয়ে সোজা দিল্লি রোড ধরে নেবো, একবারে সুগন্ধা পৌঁছে যাবো। তো দেখি আজকে চেষ্টা করি খালি করার, যদি খালি হয়ে যায় তো খুব ভালোই হয়, একদিনে তাহলে ট্রিপটা হয়ে যাবে। এই সপ্তাহে এখনো অবধি একদিনে ট্রিপ একটাও হয়নি, মানে এমনই সময়ই পাইনি সেরকম যে একদিনে একটা ট্রিপ হবে। তো দেখি এই সপ্তাহে হয় কিনা একদিনে একটা ট্রিপ, চেষ্টা তো করছি কিন্তু হচ্ছে। তো চলে এসেছি আমরা ইলামবাজারে, আর এই হচ্ছে টাটার ইলামবাজারের সার্ভিস সেন্টার। আর এই যে এখানে আমরা ডিএফ লাগাচ্ছি, এই যে আমাদের দেখছো জিরো। তো ঠিক আছে, কত লিটার যাই দেখি। আর আমাদের ডিএফ ট্যাঙ্কিটা আজকে ফুল করবো, আগের বারেও আমরা ফুল করেছিলাম, তো আজকে দেখি কত লিটার খায়। আর আমাদের এই যে এটা ফুল হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ মুখ দিয়ে এবার বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কত লিটারে ফুল হলো এই দেখো, 24 লিটার 969 টাকা। তো ঠিক আছে, চলো ওইখানে পেমেন্ট করতে হবে গেটে, আর গেটে গিয়ে বিল দিতে হবে, ওখানেই বিল দেবে, ঠিক আছে। কত করে লিটার গো?
49।
49। দাও, ক টাকা হচ্ছে দেখো।
24,969।
আর এই হচ্ছে ভেতরে দেখতে পাচ্ছ সব গাড়ি এখানে সার্ভিস করাতে আসে, যে কোনো কাজ, নতুন গাড়ি সব কাজ, পুরোনো সব কাজ হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বিল, এই যে দেখতে পাচ্ছ, আর যেটা আমাদের দাম পড়লো 1223 টাকা। তো ঠিক আছে, চলো তাহলে এখান থেকে বেরোই। আর এই যে আমার দাদা ও আসছে, আর আমাদের ট্যাঙ্কি হয়ে যা লেগে গেছে, ঠিক আছে। তো চলো বেরোই এখান থেকে। আর এই দেখো 18 চাকার টেলার ঢুকছে ভেদিয়া পুকুরতে, এই দেখো টেলারটা 18 চাকার টেলার আছে, ঠিক আছে। তো দেখো এই গাড়িটাও ঢুকছে। আর আমাদের কথা তো ঢুকতেই হবে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা কমেন্ট করেছিল যে পুলিশকে কত টাকা দিতে হয়, পুলিশ ক টাকা নেয়, তো এরকম একটা তোমরা কমেন্ট করেছিলে যে পুলিশ খরচা কত টাকা লাগে, একটা গোপনে একটা ভিডিও দাও। তো এইখানে আগে আমাদের এই যে আমরা যে সামনে আছি, এখন ঢুকবো গুসকরা। তো গুসকরার পুলিশ ভ্যান এইখানে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, বুঝলো তো, এই আগেটাই সামনেই আছে। তো চলো যাই দেখি পুলিশ ভ্যানকে ক টাকা দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো চলো পুলিশ ভ্যানের কাছে যাই। তালিক রেলগেট ঢোকার এখানে একটা মাজার আছে, আর মাজারটায় আজকে মনে হচ্ছে খাওয়ান দাওয়ান কিছু আছে, খাওয়ার দাওয়ারও ব্যাপার আছে, ওই জন্য। আরে এই মাজারটার জন্য আমরা চাঁদাও দিলাম। এখানে সব চাঁদা তুলছে আর আমরা চাঁদাও দিয়েছি মাজারটার জন্য। কত ভিড় দেখছো তো মাজারটায়, প্রচুর ভিড়, মেলা হচ্ছে আবার এখানে। যাবো ভাই, যাবো। এখানে দেখছো মেলা হচ্ছে। তো এই মাজারে এলাম, এইখানে এই যে দেখতে পাচ্ছ, আর আমার গাড়িটা সাইড করেছি ওইখানে। তো আর এখানে ভিড় দেখতে পাচ্ছ। তো আমিও ভাবলাম যে খাওয়া দাওয়াটা আজকে এখানেই করে নিই, যেহেতু মাজারের সিন্নি। তো এই যে সব খাচ্ছে বসে দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমাদের গাড়ির কাছে। আর ওইখানে গেছিলাম আমি, ওই যে দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো চলো আমাদের গাড়ির কাছে, ওই আগেটাই আছে আমাদের গাড়ি। আমরা ওখান থেকে খেয়ে দিয়ে চলে এলাম, আর এসে গাড়ি ছেড়ে দিয়েছি। আমি একাই গেছিলাম, আমার দাদা যায়নি, দাদা খায়নি, আমি একাই গিয়ে খেয়ে চলে এসেছি। তো যাই হোক, ওখানে যেটা গিয়ে যেটা জানতে পারলাম, এটা হচ্ছে আমাদের যে হজরত মুসা আলী শাহ, ওনার উপলক্ষে এই ওরসটা ছিল, ওই ওরসটার জন্য খাওয়ান দাওয়ানটা হচ্ছিল। বাকি খিচুড়ি খাইয়েছে, বাকি খুব টেস্ট, একদম খুব সুন্দর লাগলো খেতে। আর এখানে আর একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে একটা জিনিস দেখলাম এখানে যে সেটা হচ্ছে যে হিন্দু মুসলিম সব একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছিল, মানে এটা খুব ভালো লাগলো। আর এই জিনিসটা আমাদের দেশে হওয়া দরকার, যে হিন্দু মুসলিম সবাই পাশাপাশি বসে একসাথে খাওয়া দাওয়াটা হচ্ছিল, মানে কোনো এ নেই, মনে হচ্ছিল সব এক মানুষ আমরা। তো এইটাই বাকি খুব ভালো লাগলো এরকম দেখে, আমি এখানেই দেখলাম এরকম।
তো ঠিক আছে, আমরা এখন যাবো। আর এখন এই যে তালিক রেলগেট ঢুকছি, দেখতে পাচ্ছ এই সামনেই আছে তালিক রেলগেট। আর আমার দাদাকে রসুলপুরে গিয়ে খাওয়াবো, রসুলপুরে গিয়ে আমার দাদা ওখানে খাওয়া দাওয়া করবে আমার। আর এই যে তালিক রেলগেটে, আর আমাদের সামনে গেটটা পড়ে গেল। আর আমার দাদা দেখো বসে আছে, খিদে পেয়েছে?
না না, কেন চান কাম করে খাবো।
ও রসুলপুরে গিয়ে চান টান করে খাবে। তো চলো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো দেখি কখন গেট ওঠে আর কখন ট্রেন যায়। আর বর্ধমানে দেখো এটা কি হয়েছে, এই যে দেখো ওইদিকে দেখ তুই, আর দেখো গাড়ি পাল্টি হয়ে গেছে, দেখছো? এইসব সিঙ্গেলে কাজ ঠিকঠাক ভাবে গাড়ি না চালালে ট্যাঙ্কার হয়, দেখো দেখছো, সে 18 চাকা ট্যাঙ্কার পাল্টি হয়ে গেছে। তাড়াহুড়ো করা যাবে না গাড়িতে, তাড়াহুড়ো করা যাবে না, খুব আরামে আরামে ধীরে সুস্থে গাড়ি চালাতে হবে। এসব দেখছো, দেখো এগুলো দেখো, এগুলোতে যদি বলে কেউ ডবল যাবো সেটা কি হবে? এই সাইডটা এরকম ওই সাইডে করা আছে, দেখছো পুরো খোঁড়া, দেখতে পাচ্ছ তো তোমরা? আর এতে যদি বলে আমি তাড়াহুড়ো করবো, আর এই যে এগুলো কেমন করে হয়েছে, এই যে এরকম এই যে সিঙ্গেল আছে আর এই যে চওড়া আছে দেখতে পাচ্ছ। আর এইগুলো এবার ডবল লাইন করে করে আসে, পুরো চওড়া তো লাইন ওভারটেক করতে যাচ্ছে, আর এসে দেখছে সামনে এরকম গর্ত, আর এইরকম পাল্টি হয়ে যায়। তো এখন আছি আমরা হচ্ছে রসুলপুর, আর এই হচ্ছে আমাদের গাড়ি এখানে লাগিয়েছি, আর এই হচ্ছে হোটেল, আর ওইদিকে যাবো চান করতে। তো চান টান করে নিই চলো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া তো আমি করেছি, খালি আমার দাদা করবে। আমার দাদা এই যে বেলা হয়ে গেছে, ওই জন্য আজকে খাচ্ছে এই যে চিকেন আর রুটি, ঠিক আছে। তো আমরা চলে এসেছি, আমাদের যে পাম্পে গাড়ি থাকে সেই পাম্পে চলে এসেছি। আর এখন এই পাম্পেই থাকবো, আর এখান থেকে যাব ভোরবেলা খালি করতে যাবো। এখান থেকে ভোরবেলায় খালি হবে আমাদের গাড়ি। আর পুলিশ খরচার ব্যাপারে যেটা বলেছিলাম, তো পাথরের গাড়িতে তো ভাই পুলিশ খরচা লাগে না, তো তোমাদেরকে দেখাবো কি, লাগলে নয় দেখাতাম। তো এখন যাব আমাদের পাসিং মাল, আর আমাদের গাড়ি পুরোটাই কাঁটা করে আসে না গো, সিউড়ি থেকে পুরোটাই আমাদের গাড়ি সিউড়ি এমবিআই কাঁটা করে আসছে, ওর জন্য পুলিশে তো হাত দেয় না।
হ্যাঁ, কাটা করে।
আর রাস্তাতে পুলিশ থাকলে তোমাদের দেখাতাম, পুলিশ খরচা লাগে না বলে ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো ঠিক আছে, দেখা হচ্ছে ভোরবেলা। তো দেখি কখন যাই খালি করতে। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আমাদের এটা হচ্ছে আজকে পরের দিন, আর আমি এখন চলে এসেছি যে এই যে দেখতে পাচ্ছ সুগন্ধা মোড়ে এই যে দাঁড়িয়ে আছি। আর পার্টি আমাকে এখানে দাঁড়াতে বলেছে ভোরবেলা এসে, তো আমি এসে দাঁড়িয়ে আছি। আর পার্টিকে ফোনও করে দিয়েছি, দেখি কখন আসে আর কোন জায়গায় নিয়ে যায় খালি করতে। তো আমি এখন এখানেই দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো কোথায় খালি হচ্ছে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো এই ব্লগটা আমাদের আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই তবে ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।